14ই ডিসেম্বর 2023, সময় বিকাল 3:50। আমি নৈহাটি স্টেশন থেকে উঠে পড়েছি 13141 তিস্তা তোর্সা এক্সপ্রেসে। হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওয়। নৈহাটি থেকে সঠিক সময় 3:58 আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আর আমরা শুরু করলাম আমাদের Gangtok ও Darjeeling Tour. আমরা 10 ঘন্টায় 535 কিলোমিটার জার্নি করে রাত্রি 2:10 পৌঁছাবো NJP স্টেশন। এখন সময় রাত্রির 10টা আর আমরা এখন রুটি আর মাংস দিয়ে রাত্রের খাওয়াটা সেরে নিচ্ছি। এরপর আমরা একটু ঘুমিয়ে নেব আর তোমাদের সঙ্গে কথা বলবো আবার NJP স্টেশনে পৌঁছে। আমরা পৌঁছে গেলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন NJP স্টেশন আর এখন সময় 1:55। আমরা নির্ধারিত সময়ের 15 মিনিট আগে পৌঁছে গেছি আর এখন আমরা যাব স্টেশনের বাইরের দিকে।
এখন সময় হয়ে গেছে রাত্রি 2টো আর আমি দাঁড়িয়ে আছি এখন NJP স্টেশনের সামনে। তিস্তা তোর্সা এক্সপ্রেসে NJP পৌঁছালাম, টাইমের একটু আগেই পৌঁছে দিয়েছে। তো এখন যাব বাইরের দিকে, বাইরের দিকে গিয়ে গাড়ি ঠিক করব, করে আমরা যাব Gangtok এর উদ্দেশ্যে। সঙ্গে থাকো। এই যে এইদিকে সব প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তো আমরা যাবো আস্তে আস্তে সামনের দিকে গিয়ে আমরা গাড়ি দেখব। এখন সময় হয়ে গেছে 2:45 আর আমরা দাঁড়িয়ে রয়েছি এই যে গাড়ির স্ট্যান্ডে। এখান থেকে গাড়ি রিজার্ভ করলাম, রিজার্ভ করে এখান থেকে এখন Gangtok এর উদ্দেশ্যে রওনা দেবো। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন সময় হয়ে গেছে 3টে আর এই যে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এই গাড়িতে করে এখন যাবো Gangtok. তো চলো গাড়িতে উঠি, উঠে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। যত তাড়াতাড়ি আমরা গাড়িটা ছেড়ে দিতে পারবো তত তাড়াতাড়ি Gangtok এ পৌঁছে যাবো।
আমরা NJP স্টেশনকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছি আমাদের ফাইনাল ডেস্টিনেশন Gangtok এর দিকে। আমরা এখন ছুটে চলেছি অন্ধকারের বুক চিরে, রাস্তার দুধারে ঘন জঙ্গল আর সেই সঙ্গে গাঢ় অন্ধকার, তো কিছুই দেখা যাচ্ছে না, সেই জন্য তোমাদেরকেও কিছু দেখাতে পারছি না। তো তোমাদের সঙ্গে আবার কথা বলছি ভোরের আলো ফুটলে।
Hello guys, good morning, good morning সবাইকে। এখন সময় হয়ে গেছে সকাল 6টা আর আমরা NJP থেকে 3টের সময় জার্নি স্টার্ট করেছিলাম। NJP থেকে 70 কিলোমিটার জার্নি করে এই সবেমাত্র তারখোলা এসে পৌঁছালাম। সময় লাগলো 3 ঘন্টা। আর এখান থেকে এখনও Gangtok 45 কিলোমিটার, সময় লাগবে প্রায় 1.5 ঘন্টা। তো এইখানে একটু ফ্রেশ হবো, চা খাবো, তারপর আবার আমাদের জার্নি স্টার্ট করবো। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা একটু ফ্রেশ হয়ে আবার আমাদের জার্নি স্টার্ট করলাম। অলরেডি ভোরের আলো ফুটে গেছে আর আমরা তিস্তা নদীর সৌন্দর্য দেখতে দেখতে চলেছি আমাদের গন্তব্যের দিকে। আর সেই সঙ্গে কিছুদিন আগে তিস্তার ভয়ঙ্কর রূপের ধ্বংসলীলাও চোখে পড়ছে। Gangtok এখনো 38 কিলোমিটার।
ও, আমরা কত টাকা দিয়ে গাড়ি ভাড়া করলাম সেটাই তো তোমাদেরকে বলা হলো না। আমরা এই ট্যুরটা আমার বন্ধু সন্দীপের ট্রাভেল এজেন্সির সঙ্গে গ্রুপ ট্যুর করছি। আমরা টোটাল 20 জনের গ্রুপ। আমরা NJP থেকে 10 সিটের দুটো গাড়ি 7000 টাকা দিয়ে ভাড়া করেছি। ড্রাইভারের নাম্বার আমি ডিসপ্লে এবং ডেসক্রিপশনে দিয়ে দিলাম। সিজন অনুযায়ী এই ভাড়া কিন্তু কম বেশি হতে পারে, তো তোমরা অবশ্যই বার্গেনিং করে নেবে। আর আমার বন্ধুর ট্রাভেল এজেন্সির ডিটেলস ও ফোন নাম্বার ডেসক্রিপশনে ও ডিসপ্লেতে দিয়ে দিলাম। সারা ভারতবর্ষে যে কোনো জায়গায় ট্যুরের জন্য ও ট্যুর সংক্রান্ত যে কোনো প্রয়োজনে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমরা প্রায় আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। Gangtok আর মাত্র 5 কিলোমিটার। এখন সময় 8টা আর আমরা পৌঁছে গেছি Gangtok. আর এখান থেকে আমাদের ছোট গাড়ি করে যেতে হবে আমাদের হোটেলে। আমাদের হোটেল ম্যাল রোড থেকে হাঁটা পথে মাত্র 2 minute.
Gangtok, welcome to Gangtok. আমরা পৌঁছে গেছি একদম আমাদের হোটেলের সামনে। তো এখন যাব হোটেলে ঢুকবো, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তার আগে একবার বাইরে থেকে আমাদের হোটেলটা দেখাই। সাইড দিয়ে এই যে হোটেল চুমিলা, সাইড দিয়ে এই যে এরকম, আর সামনে দিয়ে এই যে। তো চলো আমরা আস্তে আস্তে হোটেলের ভেতরে যাই, গিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে রুমে প্রবেশ করে গেছি। এই যে আমাদের বেড, হ্যাঁ ডবল বেড, মোটামুটি তিনজন তো আরামসে শুতেই পারবে। আর এই যে লাগেজ টাগেজ সব রেখে দিয়েছি। এখানটা একটা ড্রেসিং টেবিল আছে, একটা আয়না আছে, আর এখানে টিভি আছে, চলে কিনা জানি না, পরে আস্তে আস্তে বুঝতে পারবো, দেখতে পারবো। আর সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে দেখো বন্ধুরা দেখো, ও পুরো রুমের জানলা থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ। ওয়াও, জানলাটা একটু খুলি, আরো পরিষ্কার দেখতে পারবে। দেখো তো তোমাদেরকে তো দেখালামই যে একদম রুমের জানলা থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ, জাস্ট অসম লাগছে, অসম, কি বলবো বন্ধুরা। তো যাই হোক, এবার আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রেডি হবো, রেডি হয়ে সাইট সিনে বেরোবো। Gangtok Darjeeling ভ্রমণের প্রথম পার্ট এখানেই শেষ করছি। আমরা দ্বিতীয় পার্টে তোমাদেরকে দেখাবো Gangtok এর লোকাল সাইট সিন।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।